থাকবে কিন্তু তুমি থাকবে না আমি এই পোলের মুখ হাটপুকুরিয়া নতুন বাজার থেকে স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই আমরা এর আগে আন্দোলন করেছিলাম এনআরসি এর বিরুদ্ধে আমরা এর আগে আন্দোলন করেছিলাম এমপিআর এর বিরুদ্ধে আমরা এর আগে আন্দোলন করেছিলাম সিএ এর বিরুদ্ধে কিন্তু সেটা ছিল আমাদের নাগরিকত্বের লড়াই সেটা ছিল আমাদের নাগরিকত্বের লড়াই কিন্তু আজকে যে আন্দোলন করতে এসেছি সেটা হলো আমাদের ইমানি কর্তের লড়াই এটা ইমানি আমাদের পরীক্ষা এটা হলো জিয়াদের ময়দান জিয়াদের ময়দানে আমরা অংশগ্রহণ করেছি তাই আমি স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই এ সম্পত্তির উপরে আপনার হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নেই ওখানে ভাবে বসে বসে ভাবছো যা ইচ্ছে সেটা করেই যাব কিন্তু না মুসলিম সমাজ হিন্দু সমাজ একত্রিত ভাবে যখন জেগে যাবে অন্যায় প্রতিবাদ সকলে করতে থাকবে তাই অন্যায়ের প্রতিবাদে সময় এসেছে আমরা কেউ আর বাড়িতে বসে থাকার সময় নয় আমাদের কবরস্থান চলে যাবে আমাদের মসজিদ চলে যাচ্ছে আমাদের মাদ্রাসা চলে যাচ্ছে ওদের বক্তব্য এটাই বলতে চাইছে চা আলু এ ঢাকলে অলু তুমি বলতে চাচ্ছো এটাই যে অত কবরস্থান অত কি দরকার আছে একটা ছোট্ট एग्जांपल আপনাদের দিতে চাই সাপোস কথা বলছে একটা গ্রামে যদি 10000 লোকের বাস থাকে বলছে বছরে হয়তো 10 জন লোক মরে কিন্তু সেই গ্রামে দশ বিঘা কবরস্থান আছে বলছে হয়তো দশ কাটার প্রয়োজন আছে বাকির প্রয়োজন নাই ওই জায়গায় আমি অটো রিক্সার আপনার জায়গা করব। ওই জায়গায় দোকান বানিয়ে দেবো ওই জায়গায় জায়গা তুলে দেব এইভাবে তাদের পরিকল্পনা কিন্তু আপনার বাবা আপনার মার জায়গাকে আমাদের ওই কবরস্থানকে বুলডোজার চালিয়ে চলে যাবে এটা আমরা মেনে নিতে পারবো না আজকে এই জায়গায় আমাদের পশ্চিমবাংলায় আমাদের খুবই ভাগ্য বলো ভালো যে আজকে আমাদের জননেত্রী আছে বলে আমাদের এই জায়গায় এখনো কোনো ক্ষতি হয়নি কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন অন্যান্য রাজ্যে যেখানে আপনার বিজেপি সরকার আছে সেখানে শুরু হয়ে গেছে অ্যাটাক খবরে দেখছিলাম তিনশো উত্তর উত্তরপ্রদেশে কবরস্থান সেখানে বুলডোজার চালানো হচ্ছে দিল্লির মতো জায়গায় ঈদগার ময়দানে পুরাতন ঈদগার সেখানে আপনার হিন্দুদের মন্দির তুলে দেওয়া হচ্ছে কিন্তু আফসোস আমাদের এই প্রতিবাদ এখান থেকে প্রতিবদ্ধ হতে হবে একত্রিত হতে হবে আমরা ছাব্বিশে এপ্রিল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের হাতকে আমরা শক্তিশালী করব। সকলে শক্তিশালী করব এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ওমা আলাই বালাদ সকলে তকবির না রোহবীর এই বিজেপি সরকার মুর্দাবাদ সকলে বলেন না বিজেপি সরকার মুর্দাবাদ এই নরেন্দ্র মোদী মুর্দাবাদ নরেন্দ্র মোদীর কালো ঘাত ভেঙে দাও দাও না রোত ধন্যবাদ জল ভাই আমরা আমাদের মাইক্রোফোন এখন পরিচালনার